গাড়ির ফ্লোর আর নোংরা হবে না, দিনশেষে থাকুক নতুনের মতো। AKTC auto accessories নিয়ে এসেছে ড্রাইভ ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির 4D কার ম্যাট, যা আপনার গাড়িকে দেবে স্টাইল, ফিট এবং সুরক্ষার নিখুঁত মিশ্রণ। PVC লেদারের তৈরি এই ম্যাটটি টেকসই এবং পরিবেশ বান্ধব। এতে কোনো বাজে গন্ধ নেই এবং খুব সহজেই সেট করা যায়। এর অ্যান্টি স্লিপ মেটেরিয়াল গাড়িতে একবার লাগলে আর নড়বে না, তাই চলন্ত অবস্থায় সম্পূর্ণ সুরক্ষিত। আমাদের ইউনিভার্সাল সাইজের 4D ম্যাটটি সব ধরনের গাড়িতে মানানসই, যা পানি, ময়লা, কাদা, বালি এবং ধুলো থেকে গাড়ির ফ্লোরকে সুরক্ষিত রাখে। সহজেই পরিষ্কার করা যায়। ময়লা হলে শুধু ভেজা কাপড় দিয়ে মুছে ফেললেই হবে। আপনার গাড়িকে দিন নতুন রূপ, আরাম এবং সম্পূর্ণ সুরক্ষা। দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং জেনে নিন আরও বিস্তারিত।